Hello students, class seven. তো দেখো তোমাদের এই বইটা দেখতে পাচ্ছ, আধুনিক গণিত আর সপ্তম শ্রেণী, আর রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ। এই বইয়ের মানে হচ্ছে পাটিগণিতের ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে তোমাদের চোদ্দ নম্বর ভিডিও। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা ওয়াল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো আজকের অঙ্ক দেখো যে এক দাগের অঙ্ক, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে সেভেন is to two, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত এইট is to three, তাহলে তাদের বর্তমান বয়স কত? তাহলে অঙ্কটা করতে গেলে সব থেকে সহজ পদ্ধতি সেটা করছি সমাধান। তাহলে মনে করি মনে করি পিতার বয়স পিতার বয়স সমান সেভেন এক্স বছর এবং পুত্রের বয়স সমান টু এক্স বছর। এখানে পিতা ও পুত্রের দুজনের বয়সের অনুপাত দেওয়া আছে, তাহলে অনুপাতকে পার্টিকুলার এখানে এইভাবে ধরলাম যেখানে এক্স হচ্ছে গ্রেটার দ্যান জিরো, ঠিক আছে। এবার বলছে পাঁচ বছর তাদের পরে তাদের বয়সের অনুপাত এইট এইট is to three, তাহলে লিখতে হবে পাঁচ বছর পরে পিতার বয়স কত? পিতার বয়স সেভেন এক্স প্লাস ফাইভ এত বছর। পাঁচ বছর পরে পুত্রের বয়স টু এক্স প্লাস ফাইভ এত বছর। তাহলে শর্তানুসারে কি হবে? শর্তানুসারে seven x plus five divided by, না এখানে অনুপাত আকারে লিখি, অনুপাত two x plus five equal to, তাহলে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হচ্ছে এইট is to three, তাহলে বা seven x plus five divided by two x plus five equal to eight by three. এবার এই সমীকরণকে সমাধান করে এক্স এর মান নির্ণয় করবো, তাহলে কোনাকুনি গুণ করবো। তাহলে প্রথমে থ্রি এর সাথে থ্রি এর সাথে সেভেন এক্স প্লাস ফাইভ এখানে গুণ হবে, আবার এইট এর সাথে গুণ হবে টু এক্স প্লাস ফাইভ, তাহলে বা কি হবে তিন সাতাই একুশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো, আট দুগুণ ষোলো এক্স প্লাস পাঁচ অষ্টা চল্লিশ। তাহলে সমাধান করে কি পাচ্ছি, তাহলে একুশ এক্স, এখানে ষোলো এক্সকে যদি এপারে আনি তাহলে মাইনাস ষোলো এক্স, আর চল্লিশ আর প্লাস পনেরোকে এপাশে নিয়ে গেলে মাইনাস পনেরো, তাহলে কি হবে, ষোলো পাঁচে একুশ, তার মানে ফাইভ এক্স, আর চল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হচ্ছে পাঁচ হাতে এক, এক এক দুই, পঁচিশ। তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে, তাহলে পঁচিশ বাই পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ সমান সমান ফাইভ। তাহলে এবার এই এক্স এর মানে ভ্যালুটা পিতার বয়স সে জায়গায় এখানে যদি মানে বসিয়ে দিই তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে এখানে একটু লেখা উচিত ছিল যে পিতার বর্তমান বয়স, ধরি পিতার বর্তমান বয়স এবং পুত্রের বর্তমান বয়স। এবার আনসার লিখতে হবে যে অতএব পিতার বর্তমান বয়স তাহলে কত ধরেছিলাম সেভেন এক্স বছর, তার মানে সেভেন ইন্টু এখানে ফাইভ সমান সমান পঁয়ত্রিশ বছর, এবং পুত্রের বর্তমান বয়স সমান কত হবে টু এক্স বছর, মানে টু ইন্টু ফাইভ এত বছর সমান দশ বছর। এটা হলো আনসার। তাহলে এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি এক্স ধরে। তাহলে অঙ্কটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে। আবার ব্যাখ্যা করে দিচ্ছি যে এখানে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে সেভেন is to two. তাহলে এই যে সেভেন is to two এটা কিন্তু কোনো পার্টিকুলার সংখ্যা নয়। তাহলে আমরা একটা নির্দিষ্ট বছর এখানে ধরলাম যে ধরি পিতার বর্তমান বয়স সেভেন এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স টু এক্স বছর। তাহলে পাঁচ বছর পরে পাঁচ বছর পরে তাদের বয়স কত হবে বের করে নিয়ে অনুপাত করে আমরা দেখলাম এই অনুপাতটা মানে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত দেওয়া আছে, তাহলে সমান করে দিলাম, করে একটা ইকুয়েশন তৈরি করলাম, একটা সমীকরণ তৈরি করলাম, করে নিয়ে সমাধান করে এক্স এর ভ্যালু বার করলাম। সেই এক্স এর মানটা একবার সেভেন এর সাথে এখানে বসিয়ে গুণ করে দিলাম আর একবার টু এক্স এর সাথে বসিয়ে গুণ করে দিলাম। তাহলে দুটো যে বয়স মানে এখানে হলো, তাহলে এই হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়স। তাহলে এরপরে নেক্সট ম্যাথ দেখো। এরপরে দেখো বা যে বারো দাগের যে অঙ্কটা আছে যে কোনো গ্রামের ক্লাবের জন্য উদ্দিষ্ট সভ্য সংখ্যা এবং সংগৃহীত সভ্য সংখ্যার অনুপাত দেওয়া আছে ফাইভ is to six. উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও গ্রামবাসী সংখ্যার অনুপাত দেওয়া আছে ওয়ান is to পঞ্চাশ। সংগৃহীত সভ্য সংখ্যা যদি সাতশো আট হয় তবে উদ্দিষ্ট সভ্য সংখ্যা এবং গ্রামবাসীর সংখ্যা মানে কত ছিল? তাহলে এখানে উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও সংগৃহীত সভ্য সংখ্যার অনুপাত সমাধান উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও সংগৃহীত সভ্য সংখ্যা অনুপাত কত হচ্ছে? Five is to six. আবার লেখা আছে যে উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও গ্রামবাসী সংখ্যার অনুপাত, গ্রামবাসী সংখ্যার অনুপাত কত দেওয়া আছে? ওয়ান is to পঞ্চাশ। যদি সংগৃহীত সভ্য সংখ্যা মান যদি সব মানে সাতশো আট হয়, সংগৃহীত সভ্য সংখ্যার মানে সাতশো আট হয়, তবে উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও গ্রামবাসী সংখ্যার অনুপাত কত? গ্রামবাসী সংখ্যার অনুপাত কত? তাহলে এইভাবে করা যেতে পারে যে ধরি গ্রামটিতে ধরি গ্রামটিতে তাহলে অঙ্কটা এইভাবে মানে করা যেতে পারে যে মনে করি উদ্দিষ্ট সভ্য সংখ্যা, মনে করি গ্রামটিতে উদ্দিষ্ট, উদ্দিষ্ট বানানটা মনে হচ্ছে ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে, উদ্দিষ্ট সভ্য সংখ্যা সমান ফাইভ এক্স এতজন এবং গ্রামটিতে সংগৃহীত সভ্য সংখ্যা সমান কত? সিক্স এক্স এতজন, যেখানে এক্স গ্রেটার দ্যান জিরো। এবার গ্রামটিতে এই সংগৃহীত সংগৃহীত সভ্য সংখ্যার মান দেওয়া আছে সাতশো আট, তাহলে শর্তানুসারে লেখা যেতে পারে, শর্তানুসারে সিক্স এক্স সমান সমান সেভেন জিরো এইট, তাহলে বা x equal to seven zero eight divided by six. তাহলে এখানে কাটাকাটি করলে মানে কত হচ্ছে? ছয়কে ছয় সাত এক হলে ছয়কে আবার ছয়কে ছয় ছয় চার হলে ছয়টা আটচল্লিশ, তাহলে অতএব এক্স ইকুয়াল টু একশো আঠারো। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম একশো আঠারো। তাহলে গ্রামটিতে আহ গ্রামটিতে আমরা এখানে কি ধরেছিলাম যে উদ্দিষ্ট সভ্য সংখ্যা, তাহলে অতএব গ্রামটিতে উদ্দিষ্ট সভ্য সংখ্যা সমান তাহলে কত হবে? তাহলে ফাইভ এক্স জন, ফাইভ এক্স জন সমান কত হবে? পাঁচের সাথে এক্স এর মানটা এখানে গুণ করে দেবো, তাহলে কত হবে? পাঁচ পাঁচটা চল্লিশ শূন্য হাতে চার, পাঁচ এগারো পঞ্চান্ন আর চার উনষাট, এতজন পাঁচশো নব্বই জন। এখানে বলছে যে গ্রামটিতে সংগৃহীত উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও গ্রামবাসীর সংখ্যা কত ছিল? তাহলে গ্রামবাসীর সংখ্যা তাহলে কত হবে? তাহলে এটা যদি গ্রামবাসীর সংখ্যা মানে উদ্দিষ্ট সভ্য সংখ্যা এই মানটা পেয়ে গেলাম, এখানে ওয়ান আছে, তাহলে এখানে উষ্ট আছে, এখানে যে অনুপাত আছে পঞ্চাশ, এই দুটো জিনিস লক্ষ্য করো। তাহলে ওয়ানের এখানে যদি আমরা এক্স ধরতাম, ধরো এখানে উদ্দিষ্ট সভ্য সংখ্যার মান যদি এখানে ওয়ান ইন্টু এক্স, এক্স এবং পঞ্চাশ এক্স, তাহলে এর পঞ্চাশ গুণ হবে। তাহলে উত্তর হবে যত গ্রামটিতে গ্রামটিতে গ্রামবাসীর সংখ্যা, হ্যাঁ এখানে উত্তর হচ্ছে সংগৃহীত সভ্য সংখ্যা আর উদ্দিষ্ট মানে তবে উদ্দিষ্ট সভ্য সংখ্যা ও গ্রামবাসীর সংখ্যা, গ্রামটিতে গ্রামবাসীর সংখ্যা, গ্রামবাসীর সংখ্যা তাহলে কত হবে? এই পাঁচশো নব্বই এর সাথে বা এই পঞ্চাশের সাথে গুণ হবে পাঁচশো নব্বই, টোটাল এতজন। তাহলে কত হবে? ডবল জিরো পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, আর পাঁচা পঁচিশ আর চার উনতিরিশ, অর্থাৎ উনতিরিশ হাজার পাঁচশো জন। ঠিক আছে, এতজন উনতিরিশ হাজার পাঁচশো জন। তাহলে এখানে একটা ভালো করে বোঝার একটা ব্যাপার আছে, দেখো যে প্রথমে এক্স এর যে ভ্যালুটা বার করলাম সেই ভ্যালুটা এখানে আমি এখানে ধরলাম যে গ্রামটিতে উদ্দিষ্ট সভ্য সংখ্যার সাথে গুণ করে দিলাম, গুণ করে দিলে আমি উদ্দিষ্ট সভ্য সংখ্যার পার্টিকুলার মান পেয়ে গেলাম। তারপরে ওই যে এক্স এর মানে এই পাঁচশো নব্বইটা পাঁচশো নব্বইটা গুণ করে দেবো এই পঞ্চাশের সাথে। কেন? তার কারণ হচ্ছে যেখানে এই ওয়ানের রেসপেক্ট ওয়ানের রেসপেক্টে যে মানটা পেলাম সেটা এটা। তাহলে মানে আরো একটা স্টেপ এখানে মানে যে করা যেতে পারতো, মানে একটু ব্যাখ্যা করলে যে আবার ধরি গ্রামটিতে উদ্দিষ্ট সভ্য সংখ্যা সমান এখানে কে ধরো, আর এটা হচ্ছে পঞ্চাশ কে, হ্যাঁ এটাকে মানে ওয়ান ইন্টু কে মানে কে, আবার ওই গ্রামটিতে গ্রামবাসীর সংখ্যা যদি আমরা তখন ধরতাম পঞ্চাশ তখন ওই কে এর ভ্যালুটাই হচ্ছে এখানে পাঁচশো নব্বই, তাহলে পাঁচশো নব্বই এখানে তাহলে পঞ্চাশের সাথে এই কারণে গুণ হবে। তাহলে এই একটা পদ্ধতি করা যেতে পারতো, কিন্তু আমি তাড়াতাড়ি এখানে উত্তরটা বের করে দিলাম। এভাবে উত্তর বের করলেও চলবে, হ্যাঁ, এবং আরো কি বিস্তার করলে কে ধরলে আর কি বিস্তার হয়ে যাবে। তো আমি ওই জন্য ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে গ্রামটিতে উদ্দিষ্ট সভ্য সংখ্যার মান আমরা পেয়ে গেলাম পাঁচশো নব্বই, তার মানে ওয়ানের রেসপেক্ট, তাহলে এই মানটা হচ্ছে পাঁচশো নব্বই। তাহলে পঞ্চাশের সাথে, তাহলে এটাও আমরা লিখতে পারি যে ওয়ান is to পঞ্চাশ, তাহলে ওয়ানের রেসপেক্টে আমরা যদি পাঁচশো নব্বই পাই তাহলে এটার রেসপেক্ট, তাহলে মানে এখানে তো পঞ্চাশের সাথে ওয়ান তো গুণ আকার আছে, পঞ্চাশ মানে পঞ্চাশ ইন্টু ওয়ান, তার মানে পঞ্চাশ ইন্টু ওয়ান এটাও লিখতে পারি। তাহলে এই ওয়ানের এখানে ওয়ানটা পঞ্চাশের সাথে গুণ আকারে আছে, তাহলে ওয়ানের রেসপেক্টে আমরা পাঁচশো নব্বই পাচ্ছি, তাহলে পাঁচশো নব্বই এর সাথে এখানে পঞ্চাশটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে এই মানটা পেয়ে যাব, এটা হচ্ছে গ্রামটিতে গ্রামবাসীর সংখ্যা। ওকে, তাহলে এই কনসেপশন এই কনসেপশন অনুযায়ী এখানে গুণ করলাম। তাছাড়া এর আগে যেটা কে ধরে যেটা করতে বললাম এই কনসেপশন অনুযায়ীও গুণ করা যায়। ওকে, তাহলে আজকের video no নম্বর ফোরটিন এই পর্যন্ত থাকবে। এর পরের ভিডিওতে তোমাদের মানে থার্টিন দাগ থেকে স্টার্ট হবে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। অবশ্যই এই মানে এর পরের ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে। ওকে।